কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ভালোবাসা সহকারে দুরূদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট বন্ধুরা, আবার উপস্থিত হয়েছে আপনাদের বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ।
উজ্জ্বল ভবিষ্যৎ।
মাদানী চ্যানেল এই অনুষ্ঠান আপনাদের জন্য বিশেষ করে সজ্জিত করেছে খুবই চমৎকার চমৎকার সেগমেন্ট দ্বারা। তাই আমি আপনাদেরকে বলবো যে যেখানে রয়েছেন তাড়াতাড়ি মাদানী চ্যানেল টিভি স্ক্রিনের পাশে বসে পড়ুন এবং আমাদের অনুষ্ঠান থেকে অসংখ্য ইলমে দ্বীন অর্জন করুন। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, সকলকে জানাই আমাদের এই অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা দরুদ শরীফ যে পাঠ করেছি, এই দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বরকত রয়েছে জানে নেই। প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা রাহমাতুল্লিল আলামিন মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, নিঃসন্দেহে তোমাদের দরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা শুনলেন, আমরা যেখানেই থাকি না কেন, বাংলার জমিতে রয়েছি, এখন বাংলাদেশে রয়েছি, আরব কান্ট্রিতে চলে যায়, ইউরোপ কান্ট্রিতে চলে যায়, আমরা যেখানেই চলে যাই না কেন আমরা দরুদ শরীফ পাঠ করব তো আমার নবীর কাছে কি আমার নবীর নিকটে পৌঁছে যাবে। তো এখন আমরা দরুদ শরীফ পাঠ করেছি, জি এটা আমাদের বিশ্বাস, এই দরুদ শরীফও আমার নবীর দরবারে পৌঁছে গিয়েছে। তো আমরা সদা সর্বদা দরুদ শরীফ পাঠ করব তো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি ছোট বন্ধুরা, তো আমরা দরুদ শরীফ ফজিলত সম্পর্কে শুনলাম। তো আসুন আমাদের অনুষ্ঠানের শুরুতে আমরা কোরআনে পাকের তেলাওয়াত করবো ইনশাআল্লাহুল কারীম। আমরা শুনবো, আমাদের ছোট বন্ধু পাঠ করবে ইনশাআল্লাহ। জি আপনি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا يشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকে তেলাওয়াত শুনলাম, মনটা শান্তি হয়ে গেল। তো ছোট বন্ধুরা, আপনারা অপেক্ষায় ছিলেন আমাদের ছোট বন্ধুদের কাছ থেকে আমরা শব্দ দিয়ে গঠন তৈরি ইনশাআল্লাহুল করিম শুনবো। আমাদের ছোট বন্ধুরা রয়েছে ডান পাশে এবং বাম পাশে। তো আসুন ডান পাশে ছোট বন্ধুদের কাছ থেকে জেনে নেই ম থেকে কি হতে পারে, আপনাদের মধ্যে কি বলবে? জি আপনি বলবেন? জি চলে আসে এখানে বলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ম থেকে মক্কা, ম থেকে মদিনা, ম থেকে মসজিদ, ম থেকে মাদ্রাসা, ম থেকে মা।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি সুন্দর বলেছেন। জি আপনি বসে পড়ুন। জি ডান পাশে ছোট বন্ধুদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, শুনলাম। আসুন বাম পাশে ছোট বন্ধুদের কাছ থেকে জেনে নেই দ্বন্দ্ব স থেকে কি হতে পারে, কে বলবে? আপনি জি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
দন্তাস থেকে সালাম, সাক্ষাৎ, সময়, সাহস।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি চলে যান। মাশাআল্লাহ, ছোট বন্ধুরা দেখলেন দন্ত স থেকে সালাম, অর্থাৎ মুসলমান যখন কারোর সাথে দেখা করবে সালাম দিবে এবং সাক্ষাৎ করার সময় এটা সাক্ষাৎ করা কি রয়েছে, সুন্নাতে মোবারকা রয়েছে। তো এগুলো আমরা যখন আমল করব তো নেকি পাবো, আর এগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, তাই না? তো ছোট বন্ধুরা সালামের যদি সম্পর্কে জানতে চাই তাহলে দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা থেকে আমরা একশো এগারোটি মাদানী ফুল যে রিসালা রয়েছে, এই রিসালা আমরা সংগ্রহ করে নেই এবং এছাড়া আমরা অনেক ইলমে দিন অর্জন করতে পারবো। ছোট বন্ধুরা, আপনারা অপেক্ষায় ছিলেন না যে আমাদের ঘটনা রয়েছে ইনশাআল্লাহুল করিম তা শুনবো। ছোট বন্ধুরা, আজকের খুবই চমৎকার ঘটনা রয়েছে, যা হচ্ছে একজন অমুসলিম মেয়ে, একজন ওজিরের মেয়ে, এই মেয়ে কিভাবে করে মেয়ে ইসলাম ধর্ম কবুল করেছে তা সম্পর্কে শুনবো। আর এই মেয়ে খুবই ইবাদতও করতেন এবং কিভাবে করে ইনি ইসলামের উপর অটল ছিল তাও সম্পর্কে শুনবো। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা শুনি যে ওই মেয়ের ঘটনা সম্পর্কে। আমাদের দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া তিনার বিশ্ববিখ্যাত রচিত গ্রন্থ ফয়জানে সুন্নাতে তিনি লিখেছেন একজন মুবাল্লিগ বিসমিল্লাহির রহমান রহিমের ফজিলত বর্ণনা করছিলেন। তো এই সময় একজন অমুসলিম মেয়ে এই ফজিলত সম্পর্কে শুনতে পেল। শোনার পরে সে এর উপর আমল করা শুরু করলো এবং ইসলাম ধর্ম গ্রহণ করলো। গ্রহণ করার পরে সে আমল করছে, চলতে ফিরতে উঠতে বসতে, পানাহারের সময়, আহারের সময়, সদা সর্বদা ঘুমাইতে গেলে কি করতো, বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করতো। এর মধ্যে অভ্যস্ত হয়ে পড়লো। এখন এই দৃশ্য দেখে তার পরিবারে তার মা বাবা আশ্চর্য হয়ে বলল, আমার সন্তান এমন চেঞ্জিং কারণ কি? এখন তিনার সন্তানকে ইসলামের প্রতি বিদ্বেষের কারণে যে কোনোভাবে তিনারা অভিযোগ আরোপ করে তিনার সন্তানকে কি করবে, কষ্ট দেবে এবং তিনার সন্তানকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকতো যেন সে ইসলাম থেকে ফিরে আসে তাদের ধর্মে এবং বিসমিল্লাহির রহমান রহিম এর উপর আমল না করে, এই ধরনের অপচেষ্টা তারা করতেই ছিল। তো একবার তার বাবা যে উজির ছিল সে একটি খারাপ কাজ করলো, যেন এই খারাপ কাজ দ্বারা মেয়ে কি হয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে দেয়। এই কাজটি কি ছিল? এই কাজটি ছিল যে ওজিরকে বাদশাহ একটি মোহর আংটি দিয়েছিল, যে আংটি দ্বারা মোহর করা হয়তো, সিল লাগানো হয়তো, এক আংটি দিল। তো ওজির কি করলো, সে আংটিটি নিয়ে আসে নিজের মেয়েকে দিয়ে দিল। মেয়ে আংটিটি নিল, নেওয়ার পরে জানেন কি করলো, বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে তিনার বাবার পকেটে রেখে দিল। এখন এর বাবা রাতের বেলা মেয়ে ঘুমিয়ে পড়লো, পকেট থেকে সে আংটি বের করে নদীতে ফেলিয়ে দিল। এখন নদীতে ফেলে দিল। ফজরের সময় জেলেরা মাছ ধরতে গেল, মাছ ধরে নিয়ে যখন আসলো, ওই মাছটি সে যে আংটিটা গিলে ফেলেছিল নদীতে, ওই মাছটি সে জ্বালায় ধরা পড়ছে। ওই জেলে কি করলো, ওই মাছটি তার উজিরকে তোহফা দিল, উপহার দিল। উজির তা গ্রহণ করে নিজের মেয়েকে দিল। মেয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে মাছটি গ্রহণ করলো। গ্রহণ করে যখন মাছটি কাটতে শুরু করলো, বিসমিল্লাহ রহমান রহিম বলে যে মাছটি কাটলো তার মধ্যে থেকে কি বের হয়ে আসলো, তার মধ্যে থেকে আংটি বের হয়ে আসলো। এখন মেয়েটি খুশি হয়ে পড়লো, আবার আংটিতে ধুয়ে মুছে বিসমিল্লাহি রহমান রহিম বলে আংটিটি পকেটে রেখে দিল। এখন মাছ রান্না করলো, তার বাবা মাছ খাওয়ার পরে এখন তার সন্তানকে বলছে, মা ওই আংটিটি কোথায়, নিয়ে আসো। এখন তার মা সন্তান কি করলো, পকেট থেকে বের করে তার বাবাকে আংটি দিল। এখন তার বাবা অবাক হয়ে পড়লো, কি ব্যাপার, আমার মেয়ে পকেট থেকে কিভাবে আংটি বের করলো? তো তার বাবা এই বিষয়টা দেখে অবাক। এটা বিসমিল্লাহ রহমান রহিমের ফজিলত ছিল। ছোট বন্ধুরা, এই দৃশ্য দেখে তার বাবা অবাক হয়ে পড়লো। আমি আপনাদের কি বলবো, প্রতিটি কাজের পূর্বে আমাদেরকে বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করা দরকার। দেখুন, তাকে বিসমিল্লাহ রহমান রহিম হত্যা থেকে বাঁচালো, বিভিন্ন অপচেষ্টা থেকে তাকে বাঁচিয়ে নিল, গুনাহ থেকে বাঁচিয়ে নিল, ইসলাম ধর্মতে তাকে রেখে দিল এবং বিসমিল্লাহ রহমান রহিমের প্রতি তার কি হয়ে গেল, অটলতা আরও বেড়ে গেল। প্রিয় ছোট বন্ধুরা, মনে রাখবেন, আমাদের সামন থেকে যদি কারো বিড়ালও যায়, অন্য আমরা ভুল ধারণা করব না, আমরা কি করব, চেষ্টা করব। দেখলেন না, মেয়েটার বাবার শত চেষ্টা করার পরেও কোনো ক্ষতি করতে পারেনি। বিসমিল্লাহ রহমান রহিমের বরকতে মেয়েটি তার কাজে অর্থাৎ আংটিটি সংরক্ষণ রাখতে পারলো এবং সে সফল হতে পারলো এবং হত্যা থেকে সে বেঁচে গেল। আল্লাহ পাকের নামে কত বরকত রয়েছে। হ্যাঁ, আসুন আজ থেকে আমরা কুসংস্কার ত্যাগ করি এবং বিসমিল্লাহ রহমান রহিম এই পাঠ করা অভ্যস্ত থাকবো। কুসংস্কার কেমন, যদি আমি পকেটে আংটি না পাই তো আমি মনে করবো আংটি কেউ নিয়ে নিয়েছে, বিভিন্ন ধারণা করব, কুধারণা করব। কিন্তু সে মেয়ের এগুলো ধারণা ছিল না, বিসমিল্লাহ রহমান রহিম রেখেছে, সে পেয়েছে। তো আমরা মানে সকল কাজের পূর্বে আমরা কি করব? বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করব। আহারের পূর্বে, পানাহারের পূর্বে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করাও সুন্নাত রয়েছে। হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যে খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ হয় না, ওই খাবার শয়তানের জন্য হালাল হয়ে যায়। অর্থাৎ বিসমিল্লাহ না পড়ার কারণে শয়তান ওই খাবারে অংশগ্রহণ করে। খাওয়ার আগে বিসমিল্লাহ না পড়াতে খাবারের বরকত শূন্যতা দেখা দেয়। এবং হযরত সাইয়্যিদুনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পাঠ করো। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি করব? সদা সর্বদা বিসমিল্লাহর প্রতি আমরা সকল জায়েজ কাজের পূর্বে আমরা কি করব বলুন তো? বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করব। তো ইনশাআল্লাহুল কারীম এই দ্বারা আমরা শয়তান থেকেও বাঁচবো এবং আমরা কোনো কিছু ভুলে গেলে তা ফিরে পাবো। এবং শয়তান যারা রয়েছে, দুষ্ট শয়তান, এরা আমাদের জিনিসপত্র নিয়ে কি করে? এলোমেলো করে দেয়। যখন বিসমিল্লাহির রহমান রহিম বলে রাখবো, সেই জিনিস আমরা কি পেয়ে যাব। তো আমরা যা শুনলাম আল্লাহ পাকের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তো প্রিয় ছোট বন্ধুরা, আপনারা অপেক্ষায় ছিলেন, ছোট বন্ধুরা কল দিবে, আপনি কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার জামান আত্তারি। আমি মাদানী চ্যানেল দেখি, আমার খুব ভালো লাগে।
মাশাআল্লাহ, মারহাবা। জি, আরেকটি কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ আলী আসগর। আমি মাদানী চ্যানেল দেখতে খুব ভালোবাসি।
মাশাআল্লাহ, মারহাবা। ছোট বন্ধুরা, আহ আমরা ছোট বন্ধুদের কল শুনলাম, অনেক সুন্দর সুন্দর কথা বললো। তো আসুন আমরা আর আমরা যে নাতে মুস্তাফার অপেক্ষায় ছিলাম, আপনারাও হুজুর নাতে মুস্তাফা কখন পাঠ করা হবে মনটা আনছান আনছান করছে, তাই না? আসুন আমরা নাতে মুস্তাফা শুনবো। আমাদের সাথে ছোট বন্ধু রয়েছে, আমাদেরকে নাতে মুস্তাফা শোনাবে। জি, আপনি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে আকা যাব কেমন করে, তৈবা বহু দূরে আকা তৈবা বহু দূরে, তৈবা বহু দূরে আকা তৈবা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। অশ্রু ঝরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালা, অশ্রু ঝরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালা। পেতে একবার দেখা গিয়ে তোমার সোনার মদিনা। তৈবা বহু দূরে আকা, তৈবা বহু দূরে, তৈবা বহু দূরে আকা, তৈবা বহু দূরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়। গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়। সবাই ছেড়ে চলে গেল, কেউ তো নিল না আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাশাআল্লাহ, মারহাবা। ছোট বন্ধুরা, নাতে মুস্তাফা শুনলাম, অন্তর প্রশান্তি, এবং নাতে মুস্তাফা শুনলে অন্তরে ঠান্ডা হবে এবং গুনাহ থেকে বাঁচবো। বিভিন্ন আমরা যে গান মিউজিক এগুলো শুনি, এগুলো শোনার কারণে মনটা শক্ত হয়ে গিয়েছে, মসজিদে যাইতে ইচ্ছা করে না, নামাজ পড়তে ইচ্ছা করে না, মা বাবার সাথে আমরা ভালো করে কথাবার্তা বলি না, এগুলো মনকে কি করে কঠোর করে দেয়। তো ইনশাআল্লাহ আমরা নাতে মুস্তাফা শুনবো তো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা জেনে নেই যে ছোট বন্ধুরা এই ঘটনা শোনার পরে কে কি শিক্ষা অর্জন করেছে, যে আপনাদের মধ্যে থেকে কে কি শিখতে পেরেছেন, কে বলবে? আসুন যে আপনি চলে আসুন। আলাল হাবিব আল্লাহু তাআলা আলা মুহাম্মদ। এই ঘটনা থেকে কি শিক্ষা অর্জন করতে পারলেন জানান।
এই ঘটনাটাকে আমরা বিসমিল্লাহ শরীফের বরকত শ্রবণ করলাম। ওই অমুসলিম মেয়ে বিসমিল্লাহ শরীফের কারণে মুসলমান হয়েছে এবং এর বরকত হাসিল করেছে। তার বাবা এই আংটি রাজা থেকে নিয়ে তাকে দিছে এবং সেই আংটি নদীতে ফেলেছে, ওই মাছ আবার খেয়েছে। ওই মাছ জেলের জালে ধরা পড়ে ওই মেয়ের বাবাকে উপহার দিয়েছে। ওই উপহার নিয়ে তার বাবা তার মেয়েকে দিয়েছে যাতে ইয়া মাছটি কেটে রান্না করে দেয়। তখন ওই মেয়েটি বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটি কাটা মাত্রই ওই আংটি বেরিয়ে আসে। তখন মেয়েটি ধুয়ে মুছে সুন্দর করে নিয়ে আবার বাবার পকেটে রেখে দেয়। যখন বাবা এসে আংটিটি চায় তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই আংটিটি দেয়। তখন বিসমিল্লাহির রহমানের ফজিলত দেখে বাবা অবাক হয়ে গেছিল।
মাশাআল্লাহ, আপনি পুরো ঘটনা শুনে দিয়েছেন। মাশাআল্লাহ, আপনি খুব মনোযোগ সহকারে শুনেছিলেন। জি আপনি বসে পড়ুন। আপনাদের মধ্যে থেকে বিসমিল্লাহির রহমানির রহিম ফজিলত কে বলতে পারবে? জি চলে আসুন। আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে ব্যক্তি ওযু করবে, ফেরেশতারা যে পর্যন্ত তার ওযু থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমল নেকি লিখতে থাকবে।
মাশাআল্লাহ, মারহাবা। জি ছোট বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে কে বলতে পারবে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে কি শিক্ষা অর্জন করতে পেরেছেন? জি আপনি চলে আসুন। আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
বিসমিল্লাহ শরীফের ফজিলত, যদি কোনো ব্যক্তি কোনো জায়গায় সফর করে তো যেই বস্তুটির উপর আরোহণ করবে বিসমিল্লাহ শরীফ বলে যদি উঠে তাহলে তার প্রত্যেকটি কদমের বিনিময়ে তাকে একটি করে নেকি দল লিখে হবে তার আমলনামায়।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি বসে পড়ুন। আপনাদের মধ্যে থেকে কে বলতে পারবে বিসমিল্লাহির রহমানির রহিম এই দ্বারা আমরা কি কি করব? জি আপনি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমরা আসতে বসতে সকল জায়েজ কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনি অনেক সুন্দর বলেছেন। জি আপনি বসে পড়ুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা শুনলেন বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত এবং বিসমিল্লাহির রহমানির রহিমের কারণে একজন ব্যক্তি মুসলমান হয়ে গেল এবং এর অটলতা আরও ইসলামের প্রতি কি বৃদ্ধি পেয়েছে। তো ছোট বন্ধুরা, আমির আহলে সুন্নাত মাদানী ইনামাতের ছেচল্লিশ নাম্বার পয়েন্টে লিখেছে, প্রত্যেক জায়েজ কাজের পূর্বে আপনি কি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছেন, এটা আমরা অভ্যস্ত করে নেই ইনশাআল্লাহুল কারীম। ছোট বন্ধুরা, আপনারা অপেক্ষা ছিলেন যে টোকেনের প্রশ্ন, এখান দ্বারা আপনারা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারেন, তাই না? জি হ্যাঁ, ইনশাআল্লাহুল কারীম। এখন আমরা টোকেনের সেগমেন্ট করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা টোকেনে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্ন ছোট বন্ধুরা আসে তুলবে এবং এখানে কি প্রশ্ন লেখা রয়েছে এর উত্তর দেবে ইনশাআল্লাহুল কারীম। জি আপনাদের মধ্যে থেকে কি আসবে টোকেন তুলতে? জি আপনি চলে আসুন।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আপনি বলবেন কোন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক ওহী প্রেরণ করতেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করতেন।
মাশাআল্লাহ, মারহাবা। জি আপনার প্রশ্ন তো সঠিক হয়েছে, আপনি বসে পড়ুন। জি আপনাদের মধ্যে থেকে কে আসবে এই টোকেন তুলতে? জি চলে আসুন আপনি।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল।
ভবিষ্যৎ।
আরবি কোন মাসে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে?
রমজান মাস।
মাশাআল্লাহ, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি, বসে পড়ুন। আপনাদের মধ্যে থেকে কে আসবে টোকেন তুলতে? জি, আপনি চলে আসুন।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আপনার কাছে প্রশ্ন রয়েছে যে মানব জাতি দ্বিতীয়বার কি আবার জীবিত হবে?
জি, মানব জাতি দ্বিতীয়বার জীবিত হবে, সেটা সেটা হচ্ছে কিয়ামত দিবসের দিন। সেদিন দুনিয়ার সকল মানুষের হিসাব নিকাশ হবে।
মাশাআল্লাহ, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আপনি অনেক সুন্দর উত্তর দিয়েছেন। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাশাআল্লাহ আপনারা আমাদের ছোট বন্ধুদের টোকেনের প্রশ্নগুলো শুনলেন এবং অনেক কিছু জানতে পারলেন। মানব জাতি তো আমরা আবার জীবিত হব, কিন্তু এই জীবিত হচ্ছে আমাদের পুরো ফাইনালি হয়ে যাবে, কে কোথায় যাবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। অর্থাৎ কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের দিন হবে, সেই দিন সবার কাছ থেকে হিসাব নিকাশ নেওয়া হবে এবং সেই দিন প্রতিদান দেওয়া হবে। তো প্রিয় ছোট বন্ধুরা, এখন আপনাদের মাঝে বিদায় নিতে হবে, ঘড়ির কাঁটাও দেখতে হবে, কেননা সময় খুব কম। এই সময়ের মধ্যে আপনাদেরকে অনেক কিছু আমরা শেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদেরকে আবারও বলবো যে আপনারা আমাদের অনুষ্ঠান প্রতিনিয়ত দেখতে থাকুন এবং অসংখ্য ইলমে দিন অর্জন করুন। আজকের মতো এতটুকু শেষ, আবারও পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।